নগরবাসীর নাভিশ্বাস ওঠানো ডেঙ্গু জ্বরে প্রতি বছরই নাকাল হয় রাজধানী ঢাকার দুই সিটি কর্পোরেশনের বাসিন্দারা। বছরের বিশেষ কিছু সময়ে মশার দৌরাত্ম্যে শহরের চিত্র হয়ে ওঠে উদ্বেগজনক। ডেঙ্গু পরিস্থিতি খারাপ হলে হাসপাতালগুলোর ডেঙ্গু ওয়ার্ডে ঠাঁইও মেলে না, অন্যদিকে রোগীর ভিড়ে চিকিৎসকদেরও হিমশিম খেতে হয়। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, অব্যাহত অবহেলায় পরিস্থিতি ভয়াবহ রূপ নিতে পারে, বাড়তে পারে প্রাণহানির সংখ্যা। তবুও দুই সিটি কর্পোরেশনের কার্যক্রম সীমাবদ্ধ রুটিন ওয়ার্ক মশক নিধন অভিযানে। দিন যত গড়াচ্ছে দেশে ডেঙ্গুর ভয়াবহতা ততই বাড়ছে। আক্রান্তের সংখ্যা বাড়ার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে মৃত্যু। জনস্বাস্থ্যবিদ ও কীট তত্ত্ববিদেরা আগেই সতর্ক করে বলেছিলেন, চলতি বছর ডেঙ্গুর পরিস্থিতি নাজুক হতে পারে। এখন বাস্তব চিত্র সেই আশঙ্কাকেই সত্যি করে দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ডেঙ্গু প্রবণ এলাকাগুলোতে এখনই বাড়ি বাড়ি গিয়ে উৎস খুঁজে মশার বিস্তার ঠেকাতে হবে। Mohammad Rasel, News 21 news desk.